ভাগ্য খারাপ হলে হয়তো এমনটাই হয়, বাপের বাড়িতে এসেও শান্তি নেই, নিজের খাবারের জোগাড় নিজেকেই করতে হবে। একবেলা যদি রান্না করতে না পারি তাহলে সারাটা দিন না খেয়েই থাকতে হবে। বাড়িতে এসেছিলাম বাপের ভাঙ্গাচুরা বাড়িটাকে ঠিক করার জন্য। আব্বার হাতে তৈরি করা শখের বাড়িটা যত্নের অভাবে ভেঙে পড়ে যাচ্ছে। একবার ভেঙে পড়ে গেলে শত চেষ্টা করেও আমি বাপের স্মৃতিটা ধরে রাখতে পারবো না। তাই যতটুকু পারি ঠিক করার চেষ্টা করছি। চাইলে কিন্তু ভেঙে আবার ইট দিয়ে তৈরি করতে পারতাম, কিন্তু ইট দিয়ে তৈরি করলে বাপের স্মৃতি থাকবে না। মূলত এই প্রাচীরটা বৃষ্টির পানিতে ভেঙে পড়ে যাচ্ছে, তাই আমি বারান্দা বেঁধে নিলাম আর টিন দিয়ে দিলাম। মেজো ভাই এবং আমি দুই ভাই বোন মিলে বারান্দাটা ঠিক করে নিলাম। আস্তে আস্তে পুরো বাড়িটাই ঠিক করে নিব। যাই হোক, বাড়িতে যেহেতু 3-4 জন মিস্ত্রি আছে, তাই এখন তাদের জন্য রান্না বান্না করতে হবে। গতকালকে বাজার করতে পারিনি, তাই আমার চাচার জমিতে এসেছি কিছু পটল উঠানোর জন্য। বাড়িতে আসলে নিজের খাবারের কথা নিজেকেই চিন্তা করতে হয়। যে কয়দিন থাকি আমি নিজে নিজেই রান্না করে খাই। মা মারা যাবার পর থেকে বাড়িতে তেমন একটা যাওয়া হতো না, হয়তো 3-4 মাস পর পর একবার করে যেতাম মা বাবার কবর দেখার জন্য। যে দুদিন থাকতাম আমার চাচি রান্না করে খাওয়াতো, অর্থাৎ চাচা চাচির বাড়িতেই খেতাম। মাঝে মাঝে মনে হয় তারা অনেক বেশি বিরক্ত হয়, তাই তাদেরকে আর ঝামেলা দিতে চাই না। তাই আমি বাড়িতে আসলে এখন নিজে নিজেই রান্না করে খাই। সত্যি কথা বলতে দুনিয়াতে বাবা মা না থাকলে যত আপন মানুষই হোক না কেন কেউ কারো আপন হয় না। একজন সন্তানের কাছে সবচেয়ে আপন মানুষ হলো তার বাবা আর মা। এই দুইটা মানুষ যখন চোখ বন্ধ করে একজন সন্তানের কাছে পুরা দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। যাই হোক, ফ্রিজে একটু রান্না করা মুরগির মাংস ছিল, তো সেগুলো দিয়ে পটল আলু ঝোল রান্না করব। তরকারিটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে মুরগির মাংসগুলো দিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। জমি থেকে উঠিয়ে আনা একেবারে টাটকা টাটকা পটল। গ্রামের টাটকা টাটকা এমন সবজি দিয়ে যে কোনো তরকারি রান্না করলে তার স্বাদ কিন্তু ভীষণ ভালো লাগে। তরকারিটা রান্না করা হয়ে গেল। চুলার উপর থেকে পাতিলটা নামিয়ে নিলাম। যেহেতু মানুষের পরিমাণ বেশি, তাই আমি ঝোলের পরিমাণও বেশি রেখেছি। রান্নার কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল আর তরকারিটা খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। রান্না বান্না শেষ, এখন সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করবে। আর আজকেই কিন্তু মিস্ত্রিদের কাজও শেষ হয়ে যাবে। বাড়িতে এসে আরিয়ান বাবু বায়না ধরেছিল দই খাবে। আমাদের গ্রামে মিষ্টির একটা দোকান আছে, কিন্তু সেখানে দই বানায় না। তাই চিন্তা করলাম আমি যেহেতু দই বানাতে পারি, নিজে হাতে দই বানাই, ছেলেও খাবে আর সাথে অন্যদেরকেও খাওয়াবো। গ্রাম অঞ্চলে তো কোনো কিছুরই অভাব নাই, হাতের কাছে সবকিছুই পাওয়া যায়। আমার বড়াম্মা 3 কেজি দুধ এনে দিয়েছে, তো সেগুলো দিয়ে এখন দই বানাবো। শ্বশুর বাড়িতে গিয়ে জীবনের প্রথমবার দই বানিয়েছিলাম। দইগুলো জমেছিল, কিন্তু আমরা খেয়ে আসতে পারিনি। আজকে দ্বিতীয়বার দই বানাচ্ছি, জানি না ঠিকঠাক মতো জমবে কিনা। দুধ জাল দেওয়ার পরে এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি আপনারা নিজের মতো করে দিয়ে দিবেন, যে যত বেশি মিষ্টি পছন্দ করেন। দুধের ঘনত্ব আসার জন্য 5 টাকা দামের প্যাকেটের গুঁড়ার দুধগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ার দুধ দেওয়ার ফলে দুধ জাল দিতে দিতে বেশ ঘন হয় এবং দইও ভালোভাবে জমে। আমি কিন্তু কোনো কালার ব্যবহার করিনি, দুধ জাল দিতে দিতে দইয়ের কালার চলে এসেছে। 20 টাকা দিয়ে একটা দইয়ের বাটি কিনে ছিলাম, তো দইয়ের বীজ হিসেবে আমি সেই দইগুলো দিয়ে দিলাম। দুধটা হালকা গরম আছে, ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি দই বসাবো। দই বসানোর জন্য আমি এখানে কয়েকটা কাঁচের গ্লাস নিয়েছি, এগুলোতেই দই বসাবো। যে কোনো পাত্রে দই বসানো যায়, তবে মাটির পাত্র হলে বেশি ভালো হয়। প্রথমবার যখন দই বানিয়েছিলাম তখন বীজের পরিমাণ একটু কম হয়েছিল। আপনারা যখন দই বানাবেন তখন বীজের পরিমাণ অবশ্যই বেশি দিবেন, এতে করে দই ভালোভাবে জমবে। গ্লাসগুলো বড় একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম। এখন উপরে কয়েকটা কাঁথা দিয়ে দিব। খড় অর্থাৎ খ্যার দিতে পারলে বেশি ভালো হতো, তাড়াতাড়িতে গরম হতো, কিন্তু এখন অনেক রাত হয়েছে, তাই এখন আর খ্যারের পালাতে যাওয়া সম্ভব না, তাই বেশ কয়েকটা কাঁথা দিয়ে দিচ্ছি। রাত বাজে 9:30, দইগুলো বসালাম। 10-15 ঘন্টা রাখার পরে হয়তো দইগুলো জমবে। সকাল হওয়ার সাথে সাথে আমার ভাতিজি এবং আমার চাচাতো ভাইয়ের বউ চলে এসেছে দই খাওয়ার জন্য, কিন্তু এখনো দইগুলো ভালোভাবে জমেনি। আরো 3-4 ঘন্টা রাখলে হয়তো দইগুলো ভালোভাবে জমবে। তারা একদমই ধৈর্য ধরতে পারছে না, তাই দইগুলো খুলে ফেললো। যাই হোক, তারপরেও কিন্তু জমেছিল, দেখতেই পাচ্ছেন। আর খেতেও কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল। সবাইকে আমার হাতের বানানো দই খাওয়াতে পেরে অনেক বেশি ভালো লাগছে, আর তারা দইগুলো পেয়ে তো অনেক বেশি খুশি হয়েছে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।